নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো আজকে আমি বানাবো হাতে মাখা ডাল চচ্চড়ি। তার জন্য এখানে আমি 100 গ্রাম পরিমাণে নিয়েছি মুসুরির ডাল। আর ডালটাকে আমি 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই ডালটাকে কিন্তু ভিজিয়ে রাখতে হবে এই রেসিপির জন্যে। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু, একটা টমেটো, আর নিয়েছি একটা পেঁয়াজ, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। প্রথমে আলুটাকে আমি কেটে নেব। আমরা যেভাবে আলু ভাজার আলু কাটি তার থেকে একটু মোটা করে, বা চচ্চড়ির আলু যেরকম হয় সেই রকম করে আলুটাকে এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। তো আমার ডালের পরিমাণ যেহেতু এখানে 100 গ্রাম আছে, তার জন্য আমি একটা আলু নিয়েছি। আপনারা যতটা পরিমাণে ডাল নেবেন সেই বুঝে আলুটাও নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, মোটামুটি আলুটা আমি কেটে নিয়েছি। আর এখন কেটে রাখা আলুগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে দেখুন, একটা টমেটো একই রকমভাবে আমি কেটে নেব। আলু যেইভাবে সরু সরু করে কেটেছি ওই রকমভাবে টমেটোটাকেও সরু সরু করে কেটে নেব। এই রেসিপিতে কিন্তু অবশ্যই টমেটো লাগবে। টমেটো দিলে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে শুরু করুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো নতুন বন্ধুরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দিন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে দেখুন বন্ধুরা, মোটামুটি টমেটোও কেটে নিয়েছি। আর এখন আমি কাঁচা লঙ্কাগুলো কুচি করে নেব। কাঁচা লঙ্কার পরিমাণটা এখানে আমি 5টা নিয়েছি। আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এই রান্নাটা করলে ভীষণই ভালো লাগবে। এই রেসিপিতে কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু অসাধারণ লাগে। একই রকমভাবে আমি পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা করে আমি কেটে নেব, সরু সরু করে কেটে নেব। এই রান্নাটা কিন্তু অনেক পুরনো রান্না, ভীষণই পুষ্টিগুণ ভরপুর এই রান্নাটা। আর এই রান্নাগুলো কিন্তু এখন সচরাচর কেউ করে না। তো যাই হোক, এখন রান্নাটা আমি শুরু করছি। তো প্রথমে আমি দেখুন কড়াইতে নিয়ে নিচ্ছি মুসুর ডাল। তো মুসুর ডালটাকে আমি ছেঁকে এখানে নিয়ে নিলাম, আর কেটে রাখা আলুগুলোও নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আলু দিয়ে এরপরে আমি এখানে টমেটো দিয়ে দিচ্ছি। আর এখন সবগুলো টমেটো দেওয়ার পরে এদিকে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে এইভাবে দলে দিচ্ছি যাতে পেঁয়াজের ওই পাপড়িগুলো খুলে খুলে আসে। যেহেতু আমি হাতে মাখা করব, এখানে না আমি কোনো থালা বা প্লেটের ব্যবহার করছি না, কড়াইয়ে আমি এটা মাখিয়ে নেব। তো বন্ধুরা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এখন আমি স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো ঝালের পরিমাণটা আপনারা আপনার যেভাবে ঝাল খাবেন সেই বুঝে লঙ্কা দেবেন। দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিয়ে এই রেসিপিটি বানাতে হবে, তাহলে কিন্তু দুর্দান্ত একটা স্বাদ পাওয়া যাবে মুসুর ডালের চচ্চড়ি থেকে। তো মুসুর ডালের অনেক রকমের রেসিপি খেয়েছেন, তবে এই রকমভাবে একবার হলেও মুসুর ডালের চচ্চড়ি বানিয়ে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। খুব সুন্দরভাবে কিন্তু এটা মাখাতে হবে, যেহেতু এটাতে কোনো রকমের জল দেওয়া হবে না। লবণটা দেওয়ার পরে কিন্তু এটা থেকে জল ছেড়ে দেবে। তো এইভাবে করে একটু চটকে চটকে মাখাতে হবে, তাহলে কিন্তু এর মধ্যে যে টমেটো, পেঁয়াজ, আলু আছে না, সেগুলো কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। তাহলে যখন ডালের এই রেসিপিটি বানানো হবে, এখানে কিন্তু কোনো রকমের জলের প্রয়োজন হবে না। এইভাবে করে আমি সব উপকরণগুলো বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এখানে কিন্তু মাখানোটাই আসল, এই মাখানোর কাছে কিন্তু অর্ধেকটা রান্না হয়ে যায়। তাহলে দেখুন বন্ধুরা, মোটামুটি মাখানো শেষ হয়ে গেল। আর এখন আমি ঢাকনা দিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, প্রথম 5 মিনিট আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। ডালগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর ডাল সেদ্ধ হয়ে গেছে মানে সব কিছু উপকরণ মানে পেঁয়াজ আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটু নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে করে প্রথম থেকে শেষ পর্যন্তই কিন্তু আমি এটা কিন্তু লো ফ্লেমেই রান্না করে নেব। যেহেতু এখানে জল দেওয়া হচ্ছে না, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর লো ফ্লেমে রান্না করলে কিন্তু সব কিছু উপকরণগুলো বেশ ভালোভাবেই সেদ্ধ হয়। এদিকে দেখুন রান্নাটা হতে থাক, আমি তড়কা প্যানে একটু তেল দিয়ে দিয়েছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কেটে, আর দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা আদা। তো আদাটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগবে। আর আদাটাকে একটু ভেজে নিতে হবে, যাতে করে কিন্তু আদার কাঁচা গন্ধটা চলে যায়, সেই বুঝে ভেজে নিতে হবে। এখন দেখুন ঢাকনা দিয়ে আমি রেখেছিলাম, আর এখন আমি এই ফোড়নটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। তো এরপরে দেখুন আমি এই যে আদাটা ছিল তড়কা প্যানে, আমি সেটা বেশ ভালো করে তুলে ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে কিন্তু আদাটা দিলে দারুণ লাগবে, আর সঙ্গে তো শুকনো লঙ্কা আছে, কোনো কথাই হবে না। এইভাবে করে আমি আদা আর শুকনো লঙ্কাটা দিয়ে বেশ ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তবে দেখুন এইভাবে কিন্তু একটু জল জল রাখবো না, একটু শুকনো শুকনো হলে রেসিপিটি কিন্তু ভীষণই ভালো লাগবে।
ডালটাকে ভিজিয়ে রাখার কারণে কিন্তু বেশ তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এটা কিন্তু প্রথমে আমি 5 মিনিট একেবারে লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, এখন ঢাকনা দিয়ে আরও 1-2 মিনিটের মতো আমি রান্নাটা করে নিলাম। আর দেখুন ডালের এই রেসিপিটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়েছে। আর এইভাবে শুকনো শুকনো ডালের রেসিপি সত্যি দুর্দান্ত লাগে। তো একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন ভীষণই মজার একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমার একেবারে রেডি পরিবেশনের জন্যে। আর এখন পরিবেশনের জন্যে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো একবার হলেও ওটা ট্রাই করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ জাগায় নিত্য নতুন রেসিপি দেওয়ার জন্যে। আর এই ডালের রেসিপিটা সত্যি দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।